সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের পাঠটা হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 5:30। তো সকালে ঘুম থেকে উঠে দেখেছোই তো চারিদিকের জানলা দরজাগুলো খুলে দিয়েছি আগে, এদিকের ঘরের, এদিকের ডাইনিংয়ের, তারপরে ওই দিকের সমস্ত জানলা দরজা সমস্তটাই সকালে ঘুম থেকে উঠে খুলে দিই, যাতে বাইরের শুদ্ধ হাওয়াটা ঘরের মধ্যে প্রবেশ করতে পারে আর ঘরের ভিতরকার পরিবেশটা, মানে ঘরের মধ্যে যে পরিবেশটা সেটা যেন একদম স্নিগ্ধ করে দেয়। তো কি বলতো, সন্ধ্যার পর থেকে তো এখন যেহেতু অনেকটাই গরম, তো সেই কারণে না সন্ধ্যার সময়টা কেটে গেলে সন্ধ্যার সময় যা মানে পরিমাণে মশা ঢোকে, তো সেই কারণে ওইটুকু সময় একটু বন্ধ রাখি জানলা দরজাগুলো। আর মানে একদম সন্ধ্যার মুহূর্তে নয়, সন্ধ্যার মুহূর্তে একটু দরজাটা খুলে দিই, কিন্তু জানলাগুলো একটু বন্ধ রাখি যাতে না মশাগুলো মানে আর কি ঘরে ঢুকতে পারে। তো তারপর না মানে ওই ধরো 7টার সময়, সন্ধ্যে 7টার সময় আবার জানলাগুলো খুলে দিতে হয়। তো সেই মনে করো সন্ধ্যায় আবার রাত্রির ওই 9:30 9টা এরকম সময় আবার বন্ধ করে দিই। ওই 9টা থেকে নিয়ে সারা রাত জানলাটা বন্ধ থাকে, ঘরের মধ্যে একটা বদ্ধ পরিবেশ তৈরি হয়। তো সকালে ঘুম থেকে উঠে যদি জানলাগুলো খুলে দিই না, ঘরের ভিতরটা বাইরের হাওয়াটা আসলে না ঘরের ভিতরটা অনেকটা স্নিগ্ধ হয়ে যায়। তো এদিকে দেখো এই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো আমার একটা উপোস আছে, তো এই উপোসটা মনে হয় সকলের থাকে না আর কি, সবার থাকে না। তো এটাকে বলা হয় একটা আর কি ঠান্ডারই উপোস, যেটাকে আমরা এখানকার মানুষজন বলেন ওলা বিবির উপোস। তো এই উপোসটা না আমার শাশুড়ি মা করতেন, তো তিনি তো এখন পারছেন না করতে, তো সেই কারণে না আমি এই উপোসটা ধরেছি, মানে বিগত ওই 2 বছর হলো করছি, তো এটাকে নিয়ে মোটামুটি 3 বছর হতে যাবে। তো এই উপোসটা এখন করছি। মানে মা যে উপোসগুলো করতেন সেগুলো আস্তে আস্তে এবার আমার দিকে আসছে। মানে এতদিন তো আমি করতাম না, যেগুলো আমার করার সেগুলো করতাম, বাদবাকিটা মাই সব সামলে নিত। এখন যেহেতু ওনার বয়স হচ্ছে আস্তে আস্তে, তো সেই কারণে এখন তো ওইভাবে একটানা অনেকক্ষণ না কিছু না খেয়ে থাকা সেটাও তো সম্ভব নয়। তো সেই কারণে এগুলো এবার আস্তে আস্তে আমি নিচ্ছি, মানে এগুলো আমি এবার করার চেষ্টা করছি।
এদিকে দেখো সকালে ঘুম থেকে উঠে আজকে ভাবলাম যে একদম ঘরের কাজগুলো সমস্তটাই কমপ্লিট করে দিই, তারপর কিন্তু বাইরের দিকটা পরিষ্কার করব। তারও একটা কারণ আছে, আজকে সকাল সকাল স্নান করতে হবে আর বেরিয়ে পড়তে হবে পুজোর দিকে, মানে পুজো দিতে যেতে হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু ঘরের মাকে সন্তুষ্ট করে, মানে ঘরের মায়ের পুজো কমপ্লিট করেই কিন্তু আমি যাব বাইরে পুজোটা দিতে। সবসময় না আমাদের এটা খেয়াল রাখা উচিত, আমাদের বাইরে পুজো দিতে যাওয়ার আগে সম্ভব হলে আগে ঘরের ঠাকুরকে পুজো করে না, তারপরেই বাইরের ঠাকুরকে পুজো করার। তো এটা আমি সবসময় চেষ্টা করি, কিন্তু সবসময় আবার হয়েও ওঠে না, কিন্তু চেষ্টা করি, আমি বেশিরভাগ তাই করি, আগে ঘরের ঠাকুরকে পুজো করে তাদের সন্তুষ্ট করে তাদের সেবা দিয়ে তারপর কিন্তু আমি যাই বাইরের ঠাকুরকে পুজো করে নিতে। তো আজকে তোমরা তো থাম্বনেলে দেখলেই আমি তোমাদের সাথে কিছু tips বলো বা কিছু totka বলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে মানে তোমাদের সাথে আমি সমস্তটাই শেয়ার করব, যেগুলো আমার জীবনে মানে আমার নিজের দৈনন্দিন জীবনে আমি অ্যাপ্লাই করি এবং ভীষণ ভালো সুফল পাই। আর সুফল পাই জন্যই তোমাদের সাথে আজকে ভাবলাম শেয়ার করি সমস্তটা। কি জানো তো, totka এমনই একটা জিনিস যেটা তুমি যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু সকলকে জানাতে নেই বা বলতে নেই, মানে সেই মুহূর্তটা যদি তুমি সেই জিনিসটার সাকসেস পেয়ে যাও তবে কিন্তু তুমি সেইটা সবার মানে অন্যজনকে শেয়ার করতে পারো যে আমি জিনিসটা করে সুফল পেয়েছি, তুমিও এটা মানে অ্যাপ্লাই করতে পারো তোমার জীবনে। তো ব্যাপার সেটাই, আমি এতদিন তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করি, অনেক কিছু শেয়ার করি, তো আগে আমি সুফল পাবো, আগে আমি দেখবো যে জিনিসটা আমার কাজে লাগলো কিনা, তবেই তো তোমাদের সাথে শেয়ার করব। তো ব্যাপারটা সেটাই। আর যে কোনো totka কাউকে ওই মাঝখান করে আর কি করতে নেই, এটা কিন্তু আমরা প্রায় অনেকেই জানি। হ্যাঁ, তুমি উপকৃত হওয়ার পর বা উপকার পাওয়ার পর সেটা তুমি বলতেই পারো অন্য কাউকে। যাই হোক, দেখো আজ যেহেতু বৃহস্পতিবার, তো শ্রী শ্রী মা লক্ষ্মীর বার আমি প্রত্যেকবারই বলি, তো প্রত্যেক দিনই কিন্তু আমি এই আমার মেন গেট বা মেন দরজাটা এভাবেই জল দিয়ে ধুয়ে দিই, পরিষ্কার করে দিই। আর আমাদের এই মেন গেট বা মেন দরজাটাই হলো আমাদের বাড়ির মুখ, এটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, কারণ এই মেন গেট বা মুখ্য দ্বার দিয়েই কিন্তু আমাদের গৃহলক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করেন এবং আমাদের গৃহকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে রাখেন। তো এদিকে দেখো আমার বাসি কাজ সমস্তটাই কমপ্লিট, ঘরের ভিতরের ঘরের বাইরের সমস্ত বাসি কাজ একদম কমপ্লিট করে নিয়েছিলাম স্নানটা। আর এদিকে তোমাদের সাথে যে টিপসগুলো শেয়ার করব বলেছিলাম, মানে যে টোটকাগুলো, তার মধ্যে প্রথম হচ্ছে যে অনেক সময় হয় কি আমাদের কোনো কারণ নেই, নিজেকে কেমন একটা যেন দুর্বল দুর্বল লাগে, কোনো কাজে মন আসে না, সারাদিন যেন শরীরটা অলস অলস ভাব লাগে, নিজের মধ্যে একটা বেটার ফিল হয় না, অনেক সময় তো মুড অফও থাকে, খিটখিটে মেজাজ হয়ে থাকে। তো এটার কারণ হচ্ছে অনেক সময় নজর দোষ হয় বা কোনো নেগেটিভ এনার্জি আমাদের ভিতরে প্রবেশ করে আছে, যার কারণে নিজেকে খুব লো ফিল করি আমরা।
এক্ষেত্রে কি করা যায়, স্নানের জলে কিছুটা কর্পূর মিশিয়ে যদি আমরা স্নান করতে পারি, এই ধরো 7 থেকে 10 দিন প্রথমে ভালো করে স্নান করে নিয়ে তারপর ধরো এক মগ জলের মধ্যে এক চিমটে কর্পূর দিয়ে মাথা থেকে পুরো ঢেলে যদি স্নান করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরটা পুরোপুরি শুদ্ধ হতে থাকবে আস্তে আস্তে, আর ভিতরের যে নেগেটিভিটি সেটা কিন্তু দূর হবে। আর জানো তো, আজকে কথা বলবো তোমাদের সাথে একটু কর্পূর নিয়ে, মানে এক চিমটে কর্পূরের যে কত ক্ষমতা সেটা অনেকেই হয়তো আমরা জানি না, যতক্ষণ না আমরা নিজেরা সেটা ব্যবহার করছি ততক্ষণ কিন্তু জানি না। তো আজ যেহেতু বৃহস্পতিবার, তো দেখো আজকে বৃহস্পতিবার মায়ের পুজোটা সেরে নিচ্ছি। আর যেটা তোমাদের বলছিলাম, কর্পূরকে কিন্তু ভীষণ পবিত্র মানা হয়, আর কর্পূরের মধ্যে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো কর্পূর ছাড়া কিন্তু আমাদের কোনো পুজোই কমপ্লিট হয় না, কারণ কর্পূর দিয়ে কিন্তু আমরা ঠাকুরকে আরতি করি। আর কর্পূর দিয়ে যে আরতিটা করি তার ফলে কি হয় যে পুজোর জায়গাটা বা পুজো ঘর যেটা তো বা ঠাকুর ঘর যেটা, সেটা কিন্তু পুরোপুরি শুদ্ধ হয়ে যায়। আর যেহেতু কর্পূরে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, তাই কর্পূর জ্বালালে কিন্তু আমাদের পুজো ঘরের চারিপাশটা শুদ্ধ করে দেয় আর একটা পজিটিভিটি নিয়ে আসে। আবার অনেক সময় না আমরা ঠাকুরের ভোগেও কিন্তু ভোগটাকে শুদ্ধ করবার জন্য কর্পূর ব্যবহার করে থাকি। এদিকে দেখো পুজো সেরে চলে এসেছিলাম গঙ্গায়। আর জানো তো গঙ্গার ধারটা প্রচণ্ড পিচ্ছিল ছিল, যার জন্য শুধুমাত্র জল তুলে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো ঘোড়া কিনে কিন্তু এখানেই স্নান করাচ্ছি। তো এই পুজোর নিয়মই হচ্ছে ঘোড়া দান করা। তো এই এখানে দুটো করে মানে একজোড়া ঘোড়া নিতে হয়, তো সেই একজোড়া ঘোড়া নিয়ে তাকে গঙ্গার জলে স্নান করিয়ে কিন্তু এই জায়গাটা দেখছো, এই বেদিটা, তো এই বেদিটার মধ্যে পুজো করা হয় এবং এই বেদিটাকে জল দিয়ে আর কি শুদ্ধ করা হয় গঙ্গার জল দিয়ে। আর এদিকে মনের বাপি নিয়ে এসেছিল দই বড়া, তো ওরা খেয়ে নিয়েছে, আর আমারটা ছিল প্যাকেটের মধ্যে, তো আমি এটাকে ঢেলে নিচ্ছি আর কি খাওয়ার জন্য। তো আগে জানো তো প্রসাদ খেয়ে জল খেয়ে খেয়ে নিয়েছিলাম গরম গরম চা, আর চাটা যতক্ষণ না খাচ্ছিলাম ততক্ষণ যেন কেমন একটা হচ্ছিল। আর এই দেখো
কি হয়েছে? ঘুঘু পাখি আসবে না আমাদের বাড়ি? হুম, আশপাশ, বাড়ির আশপাশ দিয়ে লোকজন যাবে না, আসবে না, বাইকের শব্দ করে আসা যাবে না, যাওয়া যাবে না, সাইকেলের বেল বাজানো যাবে না, বাড়ির মধ্যে কাক পাখি এসে বসা যাবে না, তাই তো? এই সমস্তগুলো কিছু করা যাবে না লুচি থাকাকালে। কাক পাখি এসে বসা যাবে না, কাক পাখি এসে বসলেই সঙ্গে সঙ্গে রেগে যাবে।
কোথায় একটু টুক করে আওয়াজ পেলেই একদম চিৎকার চেঁচামেচি শুরু, ওই যে শুরু শুরু, একটু আওয়াজ পেয়েছে।
আর দেখলে তো লুচি আসলেই কিন্তু বাড়িতে এমন ধারা চিৎকার চেঁচামেচি করে আর এত দুষ্টু করে কি বলবো। আর এদিকে দেখো আজকে যেহেতু আমাদের একটু পান্তা খেতে হয় জানো তো, তো সেই কারণে গতকাল রাতে ভাত করে রেখেছিলাম। এই যে পান্তা ভাত আর একটু ভেজে নিচ্ছিলাম বেগুন ভাজা, আর এই যে এখন ভেজে নিচ্ছি আলু ভাজা আর ভেজে নেবো পটল ভাজা। তো এই ভাজা ভাজি দিয়েই কিন্তু পান্তা ভাত খাওয়া হবে, যদিও আমি আর মা খাবো না, এটা খাবে মনের বাপি আর মন। তো ওরা এই পান্তা ভাতই খাবে আর আমরা ওই চিড়ে মুড়ি এইসব খেয়ে নেবো আর কি। তো দেখো যেটা তোমাদের সাথে আলোচনা করছিলাম যে আসল কর্পূর কিভাবে চিনবে জানো তো, এখন না কেমন একটা মোমের মতো কর্পূর পাওয়া যায়, সেগুলো কিন্তু আসল কর্পূর নয়, ওগুলো কেমন একটা জানি মোমের মতো, ওগুলোর কথা বলছি না, যেগুলো দেখবে গুঁড়ো গুঁড়ো মতো ডেলা ডেলা পাওয়া যায় সেই কর্পূরের কথা বলছি। আর একটা জিনিস খেয়াল করে দেখবে যে কর্পূর জ্বালালে নিচে ছাই পড়ে থাকে, জানবে সেটার মধ্যে কিন্তু কিছু মিশানো আছে, সেটা একদম আসল কর্পূর নয়। যেটা জ্বালালে একদম পুরো আর কি জ্বলে যায়, কিছু অবশিষ্ট পড়ে থাকে না, সেই কর্পূরই জানবে আসল কর্পূর। এদিকে দেখলেই তো ছাদে গিয়ে গাছে জল দিয়ে দিয়েছিলাম বিকালে। আর এই যে এই কর্পূরটার কথা বলছি, এই যে দেখো কেমন একটা ডেলা ডেলা মতো আর গুঁড়ো গুঁড়ো ভাব আছে, তো এই কর্পূরটার কথাই আমি বলছি। তো এই কর্পূরটা জ্বালালে দেখবে নিচে কোনো অবশিষ্ট পড়ে থাকে না, পুরো কর্পূরটাই কিন্তু জ্বলে যায়। তো কর্পূর দিয়ে কিন্তু আমাদের জীবনের নানান সমস্যা কিন্তু আমরা নিজেরা সলভ করে নিতে পারি। কর্পূর সম্পর্ক ভালো রাখতে অনেকটা সাহায্য করে জানো তো, এটাও কিন্তু একটা totka. মানে আমরা সকলেই চাই কিন্তু আমাদের সবার সঙ্গে সবার সম্পর্ক মধ্যে যেন একটা পজিটিভ ভাব থাকে, যেন সবার সঙ্গে আর কি সবার সম্পর্কটা খুব ভালো থাকে। তো তার জন্য কি করতে হবে, একটু কর্পূর নিতে হবে আমাদের। আর এই যে দেখো আমি একটা ঘিয়ের প্রদীপ তৈরি করে নিচ্ছি। আর আমরা প্রায় সকলেই জানি কিন্তু ঠাকুর ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালানো কতটা উপকারী, কতটা পজিটিভিটি নিয়ে এসে দেয়, ঘিয়ের প্রদীপ জ্বালালে কতটা শ্রী মা লক্ষ্মী সন্তুষ্ট হন। তো এই ঘিয়ের প্রদীপের মধ্যেই কিন্তু কিছুটা কর্পূর দিয়ে দেব, আর দিয়ে দেবো কিছুটা লবঙ্গ, কিছুটা বলতে 7টা লবঙ্গ। এই 7টা লবঙ্গ নিতে হবে অবশ্যই ফুল সমেত, ফুলগুলো যেন ভেঙে না যায়। ফুল সমেত 7টা লবঙ্গ আর একটু কর্পূর এই ঘিয়ের প্রদীপের মধ্যে দিয়ে বেশ ভালো করে ঘি দিয়ে ভর্তি করে তাকে, আর প্রতি বৃহস্পতিবার তো হলে অবশ্যই ভালো, মানে দিনটা বৃহস্পতিবার দিন থেকে শুরু করলে অবশ্যই সেটা শুভ হয়। কিন্তু এই জিনিসটা তুমি প্রতিদিন সন্ধ্যায় করতে পারো, যতদিন না তোমার সামনের জন বা তোমার কারোর সাথে সম্পর্ক একটু খারাপের দিকে যাচ্ছে বা একটু খারাপ হচ্ছে সম্পর্ক, তার সাথে কোনোভাবে সম্পর্ক ঠিক করতে পারছো না, তো এটা একটা অব্যর্থ totka। এটা করে কিন্তু আমি সত্যি বলছি অনেক সুফল পেয়েছি। তো এই টোটকাটা তোমরা করে দেখতে পারো। 7টা লবঙ্গ নেবে অবশ্যই ফুল সমেত, ঘি ভর্তি করবে, করে প্রদীপটা জ্বালাবে প্রত্যেক দিন সন্ধ্যায়। সেই দিনটা যেন বৃহস্পতিবার দিন থেকে শুরু হলে অবশ্যই মানে খুবই মঙ্গল সেটা। তো এইভাবে জ্বালিয়ে ঠাকুরকে প্রথমে আরতি করবে, করে ঠাকুরের সামনে রাখবে এবং মনে মনে মানে কি জানাবে ঠাকুরকে, বা ঘিয়ের প্রদীপটা দিয়ে যখন আরতি করবে তখন নিজে মনে মনেই চিন্তন করবে যে তার সাথে যার সাথে সম্পর্ক তোমার খারাপের দিকে যাচ্ছে সেটা যেন ঠিক হয়ে গেছে। এটা মনে মনে ভাববে যে আমার যেন তার সাথে সম্পর্ক ঠিক হয়ে গেছে। ঠিক হয়ে যায় বলে এটা মানে চিন্তা করবে না, ঠিক হয়ে গেছে বলে এটা প্রতিদিন চিন্তা করে তুমি প্রদীপটা জ্বালাবে, দেখবে একদম সত্যি বলছি একদম অব্যর্থ totka, এটা কিন্তু অনেক কাজ দেয়। এটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কেই বলো, বন্ধু বান্ধবের ক্ষেত্রেই বলো, বা আশেপাশের পাড়া প্রতিবেশী বলো, বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বলো, খুব ভালো এটা কাজ দেয় জানো তো, অব্যর্থ totka. আর এদিকে দেখো বৃহস্পতিবারের সন্ধ্যায় সন্ধ্যা দিয়ে নিচ্ছি, যেহেতু আমরা প্রার্থনা করি তো সেই প্রার্থনার সময় এখন আরেকটু পিছিয়ে গেছে, তো সেটা হচ্ছে তোমার 6:13 থেকে প্রার্থনা শুরু হয়েছে। তো যাই হোক দেখো আমিও কিন্তু এইভাবে আরতি করে নিচ্ছি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, তার মধ্যে 7টি লবঙ্গ দিয়ে। আর এদিকে দেখো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আমি মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করে নিয়েছি। আর ঘিয়ের প্রদীপের যে তাপ সেটাকে কিন্তু আমি ঠাকুরকে দিয়ে নিচ্ছি, তারপর ঠাকুরের সামনে কিন্তু ওই প্রদীপটা আমি রেখে দেবো। তো দৈনন্দিন জীবনে এমন কিছু কিছু জিনিস আছে, এমন কিছু কিছু totka আছে যেগুলো করার পর কিন্তু সত্যি আমরা অনেক সুফল লাভ করি। কি ঘরের আর্থিক উন্নতি বলো, কি সম্পর্কের দিক থেকে বলো, কি নিজের শারীরিক দিক থেকে বলো, সমস্ত দিক থেকে কিন্তু এই কর্পূরের totka আর কি অব্যর্থ কাজ করে জানো তো। আর ধূপ দীপ শঙ্খ বাজিয়ে কিন্তু করে নিয়েছিলাম আজকের আমার দয়ালের প্রার্থনা। আর প্রার্থনার শেষে আজকে যেহেতু বৃহস্পতিবার তো একটু পড়ে নেবো মা লক্ষ্মীর পাঁচালি। তো কি বলতো সকালে পড়লেই হয়, মানে যখন লক্ষ্মী পুজো করি তখন আর কি। তো সকালবেলার দিকটা সময় হয় না, কারণ এদিকে রান্নার দিক থাকে, তারপর আজকে পুজো দেওয়ার ব্যাপার ছিল। তো সেই কারণে আমি প্রত্যেক দিন না প্রত্যেক বৃহস্পতিবার ওই সন্ধ্যার দিক করেই ঠাকুরের পাঁচালিটা মানে শ্রী শ্রী মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নেওয়ার চেষ্টা করি। আর যেটা তোমাদের বলছিলাম, তো কর্পূরের আর একটা totka হলো, সেটা হচ্ছে শ্বাসকষ্টজনিত কোনো সমস্যায় বা ফুসফুসে কোনো সংক্রমণ ঘটে থাকলে বা ফুসফুসের কোনো সংক্রমণজনিত সমস্যায় কিন্তু কর্পূর কিন্তু ভীষণ উপকারী। তার জন্য কিছুটা কর্পূর হাতে নিয়ে সেটার ঘ্রাণ নিতে হবে, মানে কিছুটা কর্পূর হাতের মধ্যে নিয়ে, হাতের তালুতে নিয়ে সেটা সন্ধ্যাবেলার দিকে আর কি ঘ্রাণ নিয়ে কিছুক্ষণ স্টে করতে হবে, মানে নিঃশ্বাস নিয়ে সেই কর্পূরের গন্ধটা আর কি নিজের নাকের মধ্যে দিয়ে নিঃশ্বাস নিয়ে কিছুক্ষণ স্টে করতে হবে। আর তারপর সেই স্টে করার পর কিন্তু তারপর সেইটাকে শ্বাসটাকে ছাড়তে হবে। এইভাবে বেশ কয়েকবার করলে কিন্তু আমাদের মানে যে ফুসফুসের যে সংক্রমণ থাকে, ফুসফুসের যে সমস্যা থাকে, সেটা কিন্তু আস্তে আস্তে দূর হতে থাকে। এটা কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় করতে হবে। এটা থেকে তো শরীরের নেগেটিভিটি দূর হবেই, প্লাস শরীর সুস্থ থাকবে, আর শরীরের ভিতর থেকে যত নেগেটিভিটি সমস্তটা দূর হয়ে যাবে, শরীরটা ভিতর থেকে শুদ্ধ থাকবে। আর এটা হয়ে যাওয়ার পর কিন্তু সেই কর্পূরটা ঘরের মধ্যে নয়, কোথাও ঘরের বাইরে ফেলে দিতে হবে। মানে এক টুকরো কাগজের মধ্যে সেই কর্পূরটা, মানে যতটুকু কর্পূর অবশিষ্ট থাকবে সেটাকে একটি কাগজের মধ্যে মুড়ে সেটাকে কিন্তু একদম ঘরের বাইরে ফেলে দিতে হবে। আবার গরম জলে কিছুটা কর্পূর দিয়ে ভাপ নিলে কিন্তু গলা জ্বালা আর ব্রঙ্কাইটিসের মতো সমস্যা থেকেও কিন্তু অনেকটা পরিমাণ আর কি রক্ষা পাওয়া যায়। আর কোনো গায়ের মধ্যে কোনো বিষাক্ত পোকামাকড় যদি কামড়ায় তাহলে সেই জায়গাটায় কিন্তু গুঁড়ো কর্পূর ঘষে দিলে কিন্তু অনেকটা আর কি ভালো ফল পাওয়া যায়। এইদিকে দেখলেই প্রার্থনা করে খেয়ে নিয়েছিলাম চা। এদিকে দেখো এত ঝড় বৃষ্টি হয়েছে সন্ধ্যায়, প্রচণ্ড পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে। যাও বা 4-6টা আম গাছে হয়েছিল সেগুলো বাগানে এসে দেখছি সমস্তটা ঝরে পড়ে গেছে, মানে ওই কয়েকটা মনে হয় টিকে আছে। আর দেখেছো বাগানে কত আম পড়ে আছে, দেখেই তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল। যাই হোক, আমের সাইজগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল জানো তো এবছর, কিন্তু ওই যে আমটা নষ্ট হয়ে গেল পড়ে ঝড়ের মধ্যে। আর দেখেছো কত পড়ে আছে, মানে জোড়া হয়ে পড়েছে, মানে একসাথে দেখো ছিল সেই জোড়া হয়ে, মানে জোড়া অবস্থাতেই আমগুলো সমস্তটা পড়ে গেছে। এইদিকে দেখো সমস্তটা বালতির মধ্যে আমি আর মনের বাপি জড়ো করছি আমগুলো। তো দেখা যাক কি করা যায় এগুলো দিয়ে।
আর একটা totka
হচ্ছে অনেক সময় কি বলতো, ঘরের মধ্যে না বর্ষাকালে প্রচণ্ড পরিমাণে ভ্যাপসা একটা গন্ধ আর কি বার হয়, সেই সময় যদি আমরা কিছুটা কর্পূর ঘরের আশপাশটায় ছড়িয়ে দিই, মানে গুঁড়ো করে আর কি ঘরের আশপাশটায় ছড়িয়ে দিই, তাহলে কিন্তু এই ভ্যাপসা গন্ধ থেকে কিন্তু অনেকটা রেহাই পাওয়া যায়। দেখো এখন তো আমরা অনেকেই রুম ফ্রেশনার ইউজ করি, কিন্তু আগেকার দিনের মানুষরা কিন্তু এই ধুনো আর কর্পূর দুটোকে একসাথে মিশিয়ে সন্ধ্যায় জ্বালাতো এবং সন্ধ্যার সকালে দুবেলাই জ্বালাতো কিন্তু, আর ঘরটাকে কিন্তু একদম বিশুদ্ধ করে রাখতো, একটা রুম ফ্রেশনারেরও কাজ করতো। তো কর্পূরের মধ্যে এই একটা রুম আর কি ফ্রেশ করার ব্যাপার আছে, যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি একটা আছে ওর তার মধ্যে, সেহেতু কিন্তু আমাদের ঘর আর ঘরের চারপাশটাও কিন্তু একদম পজিটিভিটিতে ভরিয়ে রাখে আর ফ্রেশ রাখে। এদিকে রাখো রাত্রিরের ডিনারের প্রস্তুতি চলছে, করে নিচ্ছি গরম গরম পরোটা, আর করে নিয়েছিলাম একটু আলুর তরকারি। তো কর্পূর কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগে, অনেক টোটকায় কাজে লাগে জানো তো। আমাদের যে সর্দি কাশি হলে আমরা যে ভেপার ইউজ করি তার মধ্যেও দেখবে কর্পূরের ব্যবহার থাকে। তো দেখো এই হচ্ছে আজকে রাতের ডিনার, বললামই এই যে আলুর তরকারি আর পরোটা, সাথে ছিল একটু মিষ্টি। তো চলো আজকে ডিনারটা সারতে থাকি, আর আজকের ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।